আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে খাদ্যের পরীক্ষা হয়তো দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে, একটু নর্মাল হলে, আর নর্মাল তো হয়ে গিয়েছে। আশা করি পরীক্ষা খাদ্য ভূমি এগুলোর পরীক্ষা দ্রুত সময়ের ভেতরে হবে। তো খাদ্যের সাজেশন ইতিমধ্যে অনেকেই নিয়েছেন, তো অনেকে দেখতে চেয়েছিলেন, এর আগেও দেখিয়েছি, খাদ্যের বইও ছিল আমাদের, বই যেহেতু শেষ এই সাজেশনটা নিতে পারেন একদম শেষ সময়ে বাছাইকৃত প্রশ্নগুলো দিয়ে। কি কি আছে শুরুতেই দেখেন, বাংলা সাবজেক্ট পাবেন, এই যে প্রয়োজনীয় আলোচনা আছে, একদম প্রয়োজনীয়, মানে অযথা পৃষ্ঠার বাড়ানো হয় নাই, ঠিক আছে, পেজ আমরা বাড়াই নাই, শুধুমাত্র প্রয়োজনে এই যে আলোচনা রয়েছে। এই আলোচনার পরপর প্রত্যেকটা সাবজেক্টের শেষে মডেল টেস্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট এক, এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের সাথে আলাদা আলাদা করে মডেল টেস্ট দেওয়া আছে। মোট দশটি করে প্রত্যেকটা সাবজেক্টের শেষেই মডেল টেস্ট দেওয়া রয়েছে। এই যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানেরও এই যে একদম প্রয়োজনীয় অংশগুলো আলোচনা করা হয়েছে, তারপর সাবজেক্টের শেষে দশটি করে মডেল টেস্ট দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট তিন এবং মডেল টেস্টের নিচের দিকে আনসারও দেওয়া আছে, যেন আপনার কোনো প্রবলেম না হয়। এইভাবে সবগুলো সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব আছে। এই যে ইংরেজি দেখতে পাচ্ছেন, প্রয়োজনে যা যা লাগে, ম্যাথ আছে। আর সবশেষে আছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেইটাকে আমরা বলছি রেপিড ফায়ার। অর্থাৎ এই তো আপনি ম্যাথ, গণিত, বাংলা সব জানলেন, কিন্তু ওগুলোর থেকেও আবার বাছাই করে আমরা রেপিড ফায়ার দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, নিজেকে জ্বালিয়ে নিন, রেপিড ফায়ার। এই রেপিড ফায়ারে এসেও আলাদা আলাদা করা হয়েছে, বাংলার জন্য, ইংরেজির জন্য আলাদা আলাদা। এই যে দেখতে পাচ্ছেন বাংলা, শুধু প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর, মানে উড়াদুরা মুখস্থ করবেন, এখানে বাড়তি কিছু বুঝার নাই, ঠিক আছে। এই রেপিড ফায়ারে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো আসার সম্ভাবনা প্রায় নব্বই ভাগ, সেরকম প্রশ্নগুলো দিয়ে আপনার পুরো সাজেশনটাকে তো জ্বালাই করা হবেই, পাশাপাশি এই সাজেশনের বাইরেও অনেক প্রশ্ন এটাতে আছে যেগুলো সাজেশনে নেই, এই রেপিড ফায়ারে আছে, যেন আপনার প্রস্তুতিটা শেষ সময় একদম মানে এমসিকিউ আকারে যা যেভাবে পড়তে হয় সেই রকম একটা প্রস্তুতি হয়ে যাবে ইনশা আল্লাহ। আশা করি এটা ভালো লাগবে। আপনি স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে আপনি বলবেন সাজেশনের নাম বলবেন খাদ্যের, তাহলে ফিরতি এস এম এস পেয়ে যাবেন। আর সাজেশনের নাম না বললে প্রবলেম হয়, ফিরতে আবার জিজ্ঞেস করতে হয়, যেহেতু আমাদের অনেক সাজেশন। তো এই ছিল বিষয়, শেষ সময় প্রস্তুতি নিতে পারেন।